ছিলেন বা যারা আছেন, এখান থেকে যারা বেরিয়ে যাচ্ছেন, শিক্ষা ক্যাডারে শিক্ষক হচ্ছেন, প্রশাসন ক্যাডারে যুগ্ম সচিব হচ্ছেন, ম্যাজিস্ট্রেট হচ্ছেন, টিউন হচ্ছেন, পুলিশ ক্যাডারে দেখা যাচ্ছে এসআই পর্যন্ত হয়েছেন, পুলিশ ক্যাডারে এখন পর্যন্ত এসপি হতে পারেন নাই। আমি হয়তোবা কোনো একটা কিছু হতে পারতাম, আমি হইনি। আমি যখন রামপালে আসতাম মাঝে মাঝে স্যারকে পথে দেখা হতো। স্যার একজন উদাসীন মানুষ, জানি না স্যার শুধু ছেলেমেয়েদের নিয়ে ভাবতেন। আমাকে জিজ্ঞেস করতেন তুমি কি করছো, তোমার ভবিষ্যৎ চিন্তা কি? যখন আমি স্যারকে বলতাম স্যার আমি তো পড়ালেখার পাশাপাশি যে কোনো কারণে বাংলাদেশের জনগণের, এলাকার জনগণের খেদমত করার জন্য একটু অন্যদিকে গিয়েছি, আমি কোনো রাজনৈতিক কথা বলছি না, তখন উদাসীনভাবে আমাকে ভালো মন্দ না বলে উনি হাঁটা দিতেন। জানি না, আমি এক বুক কষ্ট নিয়ে আবার ফিরে যেতাম। স্যার তো আমাকে ভালো মন্দ কিছু বলেন না। স্যার আজকে আমি আপনার ছাত্র হিসাবে আপনার সামনে দাঁড়িয়ে বলছি, আমি এখনও সততার সাথে সৎ পথে থেকে এখন আমি আমার চলমান কাজ করে যাচ্ছি। পেড়িখালী স্কুল থেকে আপনার যদি কোনো ছাত্র, আপনাদের যদি কোনো ছাত্র আগামী দিনে বাংলাদেশ জাতীয় সংসদে গিয়ে যদি কথা বলার সুযোগ হয়, আমি চেষ্টা করছি। আমি বলবো না আমি আপনাদের কথা আপনাদের জন্য আমি চলে গেছি সেখানে না, আমি আমার টার্গেট নিয়ে আগাচ্ছি। 2 2 22 হয়, আপনি যেটা শিখিয়েছেন সেই 22-এর আলোকে আমি এগিয়ে যাচ্ছি। আমার জন্য দোয়া করবেন। পাশাপাশি আপনি একজন আপনার স্ত্রীর, আমরা জানি আল্লাহ তাআলা আপনাদের কোলে সন্তান দেননি, আমি বলবো হাজার হাজার আপনার সন্তান বাংলাদেশের যে যে প্রান্তে আমরা থাকি না কেন, প্রিয় মা, আপনি মায়ের সমতুল্য, আপনি আমাদের মা, আপনি আমাদের স্যার যদি উদাসীন মানুষ, স্যার যদি স্মরণ করতে ভুলেও যায় তাহলে আমাদেরকে স্মরণ করবেন। বাংলাদেশের যে যে প্রান্তে থাকি, অথবা কেউ আমেরিকায় থাকবে অথবা ইউরোপে থাকবে, আপনার দরবারে আমরা সন্তান হিসাবে হাজির হব। প্রিয় মা, আপনি এতটুকু আপনাকে অভয় দিয়ে গেলাম, স্যারের কোনো রকমের কোনো অসুবিধা যাতে না হয় আমরা এগিয়ে আসব এই প্রত্যাশা রেখে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আজকে স্যারের এটা বিদায় অনুষ্ঠান, আমি একবারও বলি নাই এটা বিদায় অনুষ্ঠান না, স্যারের সম্মান অনুষ্ঠান। সেই সম্মান অনুষ্ঠানে এখানে দাঁড়িয়ে 90 সালে 35 বছর আগে দাঁড়িয়ে সর্বশেষ কথা বলে গিয়েছিলাম, আজকে 35 বছর পরে দাঁড়িয়ে আবারও সেই কথাটা বলে যাই। ওই যে কবিতা আবৃত্তি করতাম সর্বশেষ, ছিঁড়ি গোলামির দলিলকে ছিঁড়ি, বেপরোয়াদের দলে গিয়ে ভিড়ি, খুঁজি কোনখানে স্বর্গের সিঁড়ি, কোথায় প্রাণ দেখবো পরে আজও আছে কারা, খসাবো আঘাতে আকাশের তারা, সারা দুনিয়াকে দেব শেষ নাড়া, ছড়াবো ধান জানি রক্তের পিছনে ডাকবে সুখের বান। এই আলোকে আমি এগিয়ে যাই, এগিয়ে যেতে চাই। আপনাদের কাছে দোয়া প্রার্থনা করে স্যারের ভবিষ্যৎ আরও সুস্বাস্থ্যময়, আরও সুন্দর হোক, স্যার যাতে সুস্থ থাকে এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, নাসির স্যার জিন্দাবাদ, পেড়িখালীবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব আব্দুল হালিম খোকন, প্রাক্তন শিক্ষার্থী ও বিশিষ্ট সমাজসেবক পেড়িখালী। অশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যারা দূর দূরান্ত থেকে আমাদের মাঝে এসে এই অনুষ্ঠানটিকে সার্থক করে তুলতে আপ্রাণ চেষ্টা করছেন। আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনাদের। অনুষ্ঠানের এই পর্যায়ে কবিতা নিয়ে আসছে সামিউল ইসলাম নাবিল, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী সামিউল ইসলাম নাবিল।
সবাইকে আসসালামু আলাইকুম। আমি সামিউল ইসলাম নাবিল আবৃত্তি করছি মোজাফফর হোসেনের লেখা কবিতা প্রিয় নাসির স্যার। চারিদিকে শুধু নাসির স্যারের কথা, কি যে ভালো লাগছে মনে। তাই তো 14ই ডিসেম্বরের কথা মনে পড়ছে সারাক্ষণে। মানবতার প্রতীক, উদারতার প্রতীক আমাদের প্রিয় স্যার। গুরুজনদের কথা এমন শুনলে ভালো না লাগে কার। মনে মনে ভেবেছি সিক্সে উঠে স্যারের কাছেই পড়ব, স্যারের মতো গুণাবলী নিয়েই সোনার বাংলা গড়ব। বিদায় দেখেছি বেশ কিছু আমি, এ কোন বিদায় ধ্বনি।
এরশাদুল
প্রমাণ করেছেন স্যার আমাদের পেড়িখালির পরশমণি। তার মতো কেউ হলো না কেন বিধাতার শুধু শক্তি। স্যারের প্রতি রইল আমার স্নেহ মমতার ভক্তি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ প্রিয় ক্ষুদে শিক্ষার্থী স্যারকে একটি কবিতা ডেডিকেটেড করার জন্য। স্মৃতিচারণের এই পর্যায়ে আসবেন জনাব এরশাদুল হাকিম জুয়েল, প্রাক্তন শিক্ষার্থী। স্মৃতিচারণ করতে আসবে জনাব এরশাদুল হাকিম জুয়েল, প্রাক্তন শিক্ষার্থী। আমি সুপ্রিয় দর্শনার্থী বৃন্দদের আহ্বান করব, আপনারা সুশৃঙ্খলভাবে আসন গ্রহণ করবেন এবং সুশৃঙ্খলভাবে অনুষ্ঠানটি উপভোগ করে অনুষ্ঠানের সৌন্দর্য বর্ধনে অবদান রাখবেন। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ক্ষণপ্রভা এই ধরে ক্ষণিক বিষাদ পরে, হেরি তব জ্যোতির্ময়তা হে নিষ্ঠুর অতি সুন্দর করিল মন মনোহার। প্রিয় স্যার, জনাব ইজারদার নাসির আহমেদের সম্বর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত আমার সহপাঠী এবং প্রাক্তন ছাত্র, বর্তমান ছাত্র, ছাত্রছাত্রীবৃন্দ, স্যারের কথা বলতে গেলে সারাদিনও শেষ হবে না। আমার মতো হাজারো ছেলে, হাজারো মেয়ে আজ স্যারের কাছে ঋণী। স্যার আমাদের শিক্ষার আলো জ্বেলে দিয়েছেন। আমি স্মরণ করতে চাই সেই 1993 সালের কথা, যখন স্যার শুধু পড়াতেন 9, 10 এবং ইন্টারমিডিয়েটদের। আমি খুব ভালো ছাত্র ছিলাম না তখন। আমার ভিতর যে শিক্ষা আছে এই জিনিসটা আমি বুঝতাম না, স্যারই আমাকে বুঝতে শিখিয়েছেন। স্কুলের ক্লাস 6-এর স্কুলের প্রথম পরীক্ষায় আমি অঙ্কে পেয়েছিলাম 14। আজও আমার মনে পড়ে। আমার সহপাঠীরা কেউ কটাক্ষ করেছিল, কেউ বলেছিল যে ওর দ্বারা হবে না। আমি স্যারের কাছে এসে বললাম, স্যার আমি অঙ্ক শিখতে চাই। স্যার বলল যে এখানে তো 6 বা 5-এর কোনো ছেলে মেয়ে পড়া হয় না, তা তুমি আসো। 2 দিন পর আমি আসলাম। সেখানে আমার আর এক সহপাঠী ছিল যে আজ আমাদের মাঝে নাই, তার নাম লাবণী। স্যার আমি আসার পরে স্যার আমাকে দেখে বলল, আসলে স্যার জানতেন কোন ছাত্রের বা কোন ছাত্রীর কোথায় দুর্বলতা আছে। এইটা আমি আর কোনো শিক্ষকের মাঝে তেমনভাবে দেখি না, আমি অন্যদেরকে ছোট করতে চাই না, কিন্তু ছাত্র ছাত্রীদের দুর্বলতা কোনটা, কোন ছাত্রের বা কোন শিক্ষার্থীর কোন জিনিসটা প্রয়োজন, এটা স্যার যেন কিভাবে বুঝে যেতেন। স্যার আমাকে আসলেই আমাকে ক্লাসের পড়া বাদ দিয়ে বললেন যে তুমি এই অঙ্কের এই নিয়ম বা এই ফরম্যাটগুলো দেখো। সাথে সাথে ইংরাজির আমাকে গ্রামার পড়তে দিলেন। আমি মনে মনে খুব একটু রাগ হয়েছিল যে স্যার আমাকে ক্লাসের পড়া না পড়িয়ে কেন আমাকে এই পড়াটা পড়তে দিলেন। যা হোক, আমি আমার কাজটা মনোযোগ দিয়ে করতে লাগলাম। আমি রেজাল্ট সাথে সাথেই পেয়ে গেলাম। আমি দ্বিতীয় পরীক্ষায় শুধু অঙ্কে না, ইংরাজিতে না, আমি সবার হয়তো জানা আছে, আমি পেড়িখালী পিউ মডেল মাধ্যমিক বিদ্যালয় সমস্ত শ্রেণীর ভিতর সমস্ত শিক্ষার্থী আমি ফার্স্ট হয়েছিলাম। আমি অঙ্কে পেয়েছিলাম 98। কিভাবে আমি জানি না, এটা একমাত্র স্যারেরই অবদান। স্যার আমাকে ওই সময় অঙ্কের নিয়ম, ইংরাজির নিয়ম শিখিয়েছিল। আমি কোনোদিন গাইড পড়ি নাই, যতদিন স্কুলে ছিলাম আমি কোনোদিন দ্বিতীয় হয় নাই। এটা স্যারের অবদান, আমরা ভুলতে পারবো না। আমার মতো অনেক শিক্ষার্থী আছে যাদের টাকা স্যার নিজে পকেটে দিয়েছেন, আমি দেখেছি স্যার আমাকে বলতো যে জুয়েল তুমি ওর দিকে একটু খেয়াল করে দিও, ওর কোনো প্রয়োজন আছে নাকি। স্যার অনেক সময় টাকা বের করে দিতেন যে ওর একটা বই কেনার দরকার আছে, খাতা কেনার দরকার আছে। এখান থেকে বেরিয়ে চলে গেছি। যদিও আমি ম্যাট্রিক পরীক্ষার আগে অ্যাক্সিডেন্ট করেছিলাম, আমার পরীক্ষা পরবর্তীতে আমি দিয়েছি। স্যার নিয়মিত খোঁজ নিয়েছেন আমি কি অবস্থায় আছি, কেমন আছি, কি করছি। এটা একজন শিক্ষক স্কুলতে বেরোয় যাওয়ার পর প্রয়োজন হয় না, কিন্তু উনি প্রতিনিয়ত আমি দেখেছি আমার মতো অনেকের কাছে জিজ্ঞেস করেন, খোঁজ নেন কি করতেছি, কিভাবে চলতেছি।